দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর যে সরকার প্রধান করা হয়েছে ডক্টর ইউনূসকে, এটা জাতির জন্য ভুল ছিল বলে আমি মনে করি। নিউ ইয়র্কে বিএনপির দুজন, এনসিপির দুজন এবং জামাতের দুজন সহ যে রাষ্ট্রীয় প্রধান ডক্টর ইউনূস গেলেন, সেখানে তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন ইউনূস সরকার। অনেকের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। এই কাজের জন্য তীব্র নিন্দা জানাচ্ছি, কিন্তু সেই সাথে জানাচ্ছি ডক্টর ইউনূসকে এই রাষ্ট্রের অন্তর্বর্তী সরকারের প্রধান করা আসলে জাতির জন্য ভুল হয়েছে বলে আমি মনে করি। কারণ যেটা হওয়ার কথা ছিল স্বৈরাচার সরকার পতনের পর ডক্টর ইউনূস সেটা করতে পারেনি। বাংলাদেশের যেটা কল্যাণ হওয়ার কথা ছিল সেটা এখন পর্যন্ত হয়নি। আর এনসিপির নেতারা যে তাকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপ্রধান করছে, আর ইউনূস সরকার এনসিপির নেতাদের যে প্রোটোকল দিচ্ছে বা ইউনূস সরকারের নেতৃত্বেই হয়তো এনসিপি গড়ে উঠেছে, আর এনসিপির এই তরুণ নেতাদেরও আমি বলবো ভুল ছিল। কারণ ভুল তো মানুষেরই হয়, ঠিক আছে, কিন্তু ডক্টর ইউনূসকে প্রধান বানিয়ে যে কার্যকলাপগুলো দেশে হচ্ছে এটা আসলে কাঙ্ক্ষিত নয়। আমি মনে করি দেশে দ্রুত এবং ফেব্রুয়ারি যেহেতু একটি টাইম লাইন দিয়েছে ইউনূস সরকার, এর মধ্যে যদি নির্বাচন না হয় তাহলে দেশ ও জাতির এক বিশাল ক্ষতি হয়ে যাবে বলে আমি মনে করি। তাই এটা উত্তরণের জন্য অতি জরুরি ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, কোনোভাবেই যেন মিস না হয় সে আশাবাদ ব্যক্ত রাখি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।